ভাবি শোনেন শোন শোন
আসলে মূলত কি ঘটছে কি ঘটবে বিষয়টা দেখার পর আপনার গা শিরে উঠবে, আপনার চোখ কপালে উঠে যাবে। যেখানে দেখা যাচ্ছে একটা মেয়ে গোসলখানায় ঢুকেছেন গোসল করতে, আর পরক্ষণে একটা ছেলে আস্তে আস্তে উকি ঝুঁকি মারছেন। আসলে এই মেয়েটার সাথে এই ছেলেটার কিসের সম্পর্ক রয়েছে সেটা দেখার পরবর্তীতে আপনার গা শিরে উঠবে, আপনার চোখ তো কপালে উঠেই যাবে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে আমাদের এলাকায়, আর এলাকার মানুষজন এখন বাজে মন্তব্য করছেন। আর কি এমন ঘটনা ঘটে গেছে সেটা দেখতে থাকুন ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজ, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে কি ঘটবে। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। এমন ঘটনার শিকার আপনার বোন কিংবা আপনার স্ত্রীও হতে পারে, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন।
শুনেন, নিজ বাড়িতে ঢুকছি, কেউ দেখে নাই, বুঝছেন?
এই মহিলাটি আর সেই সম্পর্কেই ফাটল ধরেন, আর এলাকাবাসীর সামনে এখন তারা নির্জুল্য হয়ে গিয়েছেন। এমন ঘটনার শিকার আমাদের সমাজে অহরহই কিন্তু হচ্ছে, যেটা আমরা দেখেও না দেখার বান করে থাকি। প্রকাশ্যে যদি এমন ঘটনা ঘটে তখন বিষয়টা আপনি কিভাবে নেবেন? আসলে দীর্ঘ 5 থেকে 7 বছর যাবৎ যখন প্রেমের সম্পর্ক, আর সেই সম্পর্কটা তো কঠিন হতেই পারে, আর সেই সম্পর্ক মিলে যা ঘটে যায় সেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম।
কথা কই না, কথা কই না, মান সম্মান যাবো, আপনারও তো মান সম্মান যাবো, আপনারও মান সম্মান যাবো। প্রচুর বৃষ্টি, কটা বাজে দেখেন? 10টা পার হয়েছে। যখন আমি বাড়ি থেকে বেরোলাম 9:25 বাজে, হয়তো আধা ঘন্টা লাগছে।
পরক্ষণে উকিঝুঁকি মারছে। এমন ঘটনার শিকার হয়েছেন আমাদের বাংলাদেশের হাজার হাজার যুবতী। আসলে আপনি সতর্ক হন, অন্যকে সতর্ক করুন। তাই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করুন। কেননা আপনি যখন আপনার বউকে কিংবা স্ত্রীকে বিশ্বাস করে বাড়িতে টাকা পাঠাবেন, আর সেই টাকাটা বাড়ি ফিরে এসে নাও পেতে পারেন। তাই আপনি দেখে শুনে আপনার মূল্যবান টাকাটা পাঠান, আর সবাই সতর্কতা অবলম্বন করুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ এমন ঘটনা আমাদের সমাজে অহরহই ঘটে, যার বাস্তব চালচিত্র প্রমাণ আমরা তুলে ধরেছি।
খালি কটা কথা কোনো শোন শোন একটু শোন ভাবি, প্লিজ ভাবি, বুঝুন না কেন করেন কে, আপনি করেন কে?
আমি।